আমার মাতা পিতার চরণে ভক্তি রেখে আমার দয়াল যিনি মাওলানা আরিফ নুরিয়াল সুরেশ্বরী বাজানের কদমে ভক্তি নিবেদন করে, আমার গানের উস্তাদ বাবু শ্রী সুনীল কর্মকার উস্তাদের চরণে ভক্তি নিবেদন করি। আজকে যার স্মরণেই মিলন মেলার আয়োজন, পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল রহমানে পীরে তরিকত শাহ সুফি সাধক শায়েখ আব্দুল কাদের ওরফে জিন্দা শাহ আল কাদরি আল সিস্তি বাবাজান কেবলার বিশিষ্ট খলিফা আফজাল শাহ আল কাদরি এর 111তম বার্ষিক উরস মোবারক। ভক্তি নিবেদন করি দয়ালের দরবারে। তার সঙ্গে 11তম।